চাকসু নির্বাচনের খবর জানাতে সমাজবিজ্ঞান বিভাগের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, জানাবেন সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে ভোটারদের লাইন দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন? আর সেই সাথে বলবেন ভিপি পদপ্রার্থীরা কিছু অভিযোগ করেছেন, সেই বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। আমরা সমাজবিজ্ঞান যে অনুষদ আছে এবং এই অনুষদে সবচেয়ে নারী ভোটার অর্থাৎ নারী শিক্ষার্থীর সংখ্যা বেশি। মোট যে পাঁচটি কেন্দ্রে ভোট হচ্ছে সেই পাঁচটি কেন্দ্রের মধ্যে সবচেয়ে বেশি ভোটার কিন্তু এই কেন্দ্রে এবং প্রায় ছয় হাজার শিক্ষার্থী এই কেন্দ্রে ভোট দিচ্ছে। আপনি যেটি জানতে চেয়েছেন যে যে দলের ভিপি পদপ্রার্থী তারা অভিযোগ করেছে যে যে অপচনীয় কালি ব্যবহার করা হচ্ছে না, সেক্ষেত্রে কি জাল ভোটের সংখ্যা এখানে বেড়েছে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্থাৎ নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে যেহেতু প্রত্যেকটি শিক্ষার্থী যেহেতু আলাদা ছবি, তাদের যে সিরিয়াল নাম্বার সেটি ব্যবহার করে তাদের একটি স্বাক্ষর গ্রহণ করে যেহেতু তাদের ভোট গ্রহণ যে ব্যাপারটি সেটি নিশ্চিত করা হচ্ছে, সেক্ষেত্রে জাল ভোটের যে ব্যাপারটি এখানে সেটি কোনোভাবে সম্ভব নয়, সেটির উত্তর তারা দিয়েছেন। এর বাইরে আমরা যদি আইন শৃঙ্খলা বাহিনীর একটি প্রস্তুতির কথা বলি, প্রায় দুই হাজার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পুরো বিশ্ববিদ্যালয়ে কাজ করছে। তারা বলছে যে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে তারা প্রস্তুত রয়েছে। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি পাঁচজন নির্বাহী ম্যাজিস্ট্রেট পুরো বিশ্ববিদ্যালয়ের পাঁচটি অনুষদে ভোট হচ্ছে, সেই পাঁচটি অনুষদে তারা টহল দিচ্ছেন। কোনো ধরনের পাঁচটি জাল ভোটের যে ব্যাপার যদি থাকে তাহলে তারা সেটি ব্যবস্থা নেবেন।